গুড মর্নিং বন্ধুরা, এক টুকরো স্বস্তির সকাল দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। কারণ গতকাল আমাদের এদিকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, ঘড়িতে অলরেডি বাজে 7:30, মশারি টানানো, কিন্তু সকাল থেকে কিন্তু রোদ্দুরও উঠে গিয়েছে। কিন্তু কালকে সারা রাতে যা বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু সকালটা অনেকটাই স্বস্তি দিয়েই শুরু হয়েছে। তো এখনও দেখতে পাচ্ছ চারদিকটা কেমন ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, আকাশটাও দেখো দারুণ সুন্দর লাগছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। চলো দেখা যাক কতক্ষণ ভিডিওটা করতে পারি, কারণ আমার ফোনটা যা বেগতিক শুরু করেছে তো আর কি বলবো, যখন তখন হ্যাং করছে, একা একাই অফ হয়ে যাচ্ছে, একা একাই অন হয়ে যাচ্ছে, না যা না খুশি তাই আর কি ফোনটা শুরু করে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর কালকে ওয়েদারটা সারাটা সন্ধ্যের পর থেকে সারা রাত এত সুন্দর গেছে, তোমাদের কি বলবো। যেমন গরম দিয়েছে কালকে কিন্তু ঠিক ততটা না পারলেও অনেকটা পরিমাণ ঠান্ডা করে দিয়েছে। আমাদের এদিকে অনেকটা পরিমাণ ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, এরকম একটা ব্যাপার। তো ওয়েদারটা এত ভালো দেওয়াতে সকাল সকাল মনটাও খুব ভালো হয়ে গেছে। আর কদিন তো গরমের জন্য সেভাবে কোনো রকম ভিডিওই করতে পারিনি, মানে একদিকে গরম, তার মাঝে শরীর খারাপ, মানে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই জন্য ভাবলাম আজকে একটুখানি আবার ভিডিও স্টার্ট করি। তো আদি সোনা এখনও ঘুমাচ্ছে, ঝুমঝুমি সোনা গতকালকে ওই ঘরে ঘুমিয়েছে। আর গতকালকে কিন্তু কোনো রকম এসি চালানোর প্রয়োজনই হয়নি, উল্টে চাদর টাদর গায়ে দিয়ে আমাদের শুতে হয়েছে, এতটা সুন্দর আবহাওয়া ছিল। তো যাই হোক, আর এখন ঘড়িতে বাজে, দাঁড়াও, এখন ঘড়িতে বাজে 7:45। সকাল সকাল মোটামুটি ঘুম থেকে উঠে গিয়েছি, এখন ব্রাশও করা হয়ে গেছে, মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এখন আগে খাবো চা, তারপরে আজকে কি কি রান্না করব না করব ভাববো। আর আজকে একদম সিম্পল মেনু করব। তো চলো যাই হোক, সারাদিন ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। চলো।
চা খাওয়ার পর এখন বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছনাটা গুছিয়ে ঠিছিয়ে নিয়ে আবার আদিরও ওদিকে ম্যাম চলে আসবে, সেজন্য আর কি একটু তাড়াহুড়ো করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে ওদিকে আদির ঠাকুমা আদির জন্য রুটি টুটি করছে, তো আদি ওদের লুচি করে দেওয়া হয়েছে। আর এই লেচিটা আর কি ছিল ফ্রিজে, ওর জন্য বললাম একটু কড়া কড়া করে পরোটাটা ভাজো, নইলে হয়তো গ্যাস অম্বল হতে পারে। সেজন্য কিছুটা পরিমাণ পরোটা, আলু ভাজা আর পান্তা ভাত। এখন তো কদিন একটু গরমে সকালের দিকে অল্প করে দুটো চারটে করে পান্তা ভাত ওদেরও দিচ্ছি, আমিও খাচ্ছি। আর এখানে একটা সব মিশানো ভাজা বসিয়েছি, এর মধ্যে আছে ভেন্ডি, কুদরি, তারপর হচ্ছে পেঁয়াজ, লাউয়ের চোকলা, আলু দিয়ে সব মিশানো একটা ভাজা হবে, একটু লাউ দিয়ে ডাল হবে। আর দেখো গতকালকে অতটা বৃষ্টি এলো, রোদ কিন্তু ঠিক সেই গনগনেভাবেই উঠে গিয়েছে আবার। তো দেখা যাক আজকে বিকালেও তো বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু যতক্ষণ না হয় ততক্ষণ তো কোনো কিছুই ভরসা করা যাচ্ছে না। আর এদিকে অনেক দিন ধরেই ওরা আর কি দুজন মিলে বলছিল একটুখানি মানে আর কি ঘুগনি খাবে, সেই জন্য ঘুগনিটা একটু ভিজিয়ে রেখেছি।
তো ঘুগনিটা ভেজানো, আর এই ঘরের দরজা দেওয়া, কারণ আদি আর ঝুমঝুমি ভিতরে পড়ছে, দরজা খোলা থাকলেই তাদের মন এদিকে চলে আসে, আমি কি করছি, ওর ঠাকুমা কী করছে, মানে বাইরে কে কী কাজ করছে সব দিকে তাদের লক্ষ্য চলে আসে। তো এদিকে ডালটাও ফুটে মানে ফুটবো ফুটবো করছে, আর এদিকে ভাজাটাও করছি। এরকম সব মিশানো কিন্তু ভাজা বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর গরমের দুপুরের দিকে দেখবে যত সিম্পল খাওয়া যায় ততটাই ভালো লাগে। তো এখন ঘড়িতে 1টা 10 মতো বাজে। যেহেতু আজকে বললাম একদম সিম্পল রান্না করেছি, ডাল আর ভাজা, আর ঘুগনি তো বিকেলে করবো, ওর জন্য রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে দিয়েছি ওদেরও, আর আমারও স্নান হয়ে গেছে। এখন একটুখানি আর কি ঘরে এসে শুয়ে আছি, কারণ একদিন যা গরম যা গরম করে মানে দিন কেটেছে, শোয়া টোয়া শোয়া বসা মানে একটা অস্থিরকর ব্যাপার ছিল। তো আজকে একটু যেহেতু ওয়েদারটা ভালো রয়েছে, ওর জন্য একটু হেলে দুলে শুয়ে ফুয়ে কাজকর্ম আর কি করে, মানে হেলে দুলে কাজকর্ম করার পর একটুখানি আর কি স্নান করার পর একটু শুয়ে নিয়েছি, তো তারপরে আবার খাওয়া দাওয়া করবো। তো গুড ইভিনিং, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, একদিকে চা ফুটছে আর একদিকে ঘুগনির মটর অলরেডি সিটিতে বসিয়ে দিয়েছি, কারণ ওয়েদারটা কিন্তু একদম গুম মেরে রয়েছে, কখন যে ঝড় বৃষ্টি আবার শুরু হয়ে যায়। আর ঝড় বৃষ্টির সময় হচ্ছে আদি আবার একটু ভয় পায়, ওর কাছাকাছি থাকতে হয়, আবার হয়তো কারেন্ট অফ হলেও আমাদের এখানে ইনভার্টার থাকলেও কী হবে, আগের দিন তো এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, আর আমার না ঝড় বৃষ্টির সময় ঝড় বৃষ্টি দেখতে এতটা পরিমাণ ভালো লাগে না, সেই সময় মনে হয় অন্য কোনো কাজকর্ম করবো না, তো ওর জন্য নিজের যে কালে করতেই হবে। আর রাত্রের রান্না আমি যেহেতু করি না, আমার কাছে অতটা ভালো লাগে না, সেজন্য একটু তাড়াতাড়ি করেই রেডি রাখছি। তো আর এখানে একটা ক্রিম কেক আর বিস্কুট রয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমার ক্রিম কেক আর বিস্কুট দিয়ে দুধ চা খেতে বেশ ভালো লাগে। আর আদি সোনা এখানে ছাতু খাচ্ছিল, আর আদির দিদি হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিল। তো রাত্রে রান্না বান্না করবো বলে সব সরঞ্জাম রেডি করে রেখেছি, চাটা খেয়েই রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে এখনও অবধি তো তোমাদের দাদা আসেনি, কখন আসবে এখন অবধি জানি না, কারণ তার সাথে এখন আমি ফোনে একটু মানে এখন অবধি যোগাযোগ করতে পারিনি। আর এদিকে দেখো গুটগুটে অন্ধকার, গাছপালাও থমথমে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।